ত্রেতা যুগ এক এমন সময় যখন ধরিত্রী এক আশার আলো দেখেছিল। এক শিশু, যার চোখে ছিল করুণা, কিন্তু হৃদয়ে ছিল ধর্মরক্ষার এক দীপ্ত শপথ। সে ছিল আমাদের রাম, যার জন্ম শুধু কোনো ঘটনার নয়, বরং শুরু ছিল এক যুগান্তকারী অধ্যায়। রাম ধীরে ধীরে হয়ে উঠছে রঘুকুলের গর্ব আর আমাদের আদর্শের প্রতীক। এ শুধু জন্ম নয়, এ এক অভিযানের সূচনা, যেখানে শুরু হয় ধর্ম, ন্যায় আর ভক্তির এক চিরন্তন পথচলা। শীঘ্রই আসছে রামায়ণের অজানা কাহিনী, রামের জন্ম থেকে মহাকাব্য, এক ঐতিহাসিক যাত্রা শুরু। দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইতিহাস এখানে জীবন্ত হয়ে ওঠে।